সেই সন্ধ্যা থেকে মাঝ রাত অবধি এক নাগাড়ে শাওয়ার ছেড়ে ভিজেছে অরু। নিজের সাথে নিজে না পেরে চিৎকার করে কেঁদেছে। শরীরের ব্যথা, মনের ব্যথা সব কিছুতে জর্জরিত হয়ে আছে ও। হাত পাগুলো পানিতে ভেসে আরো ফ্যাকাশে হয়ে উঠেছে। অতিরিক্ত ভেজার ফলস্বরূপ ঠান্ডায় তিরতির করে কাঁপছে ছোট্ট শরীরটা। এক পর্যায়ে নিজের সম ছুটে গেল। জামা কাপড় পাল্টে মাথায় তোয়ালে জড়িয়ে নিজেই ওয়াশরুম থেকে বেরিয়ে এলো অরু। ওয়াশরুমে থেকে বেরিয়ে পায়ে পা এগিয়ে গিয়ে দাঁড়ায় টানা বারান্দা। আকাশটা ঘুটঘুটে অন্ধকারাচ্ছন্ন। দূর আকাশে গুড়গুড়িয়ে মেঘ ডাকছে, হয়তো আজ রাতেও ঝড় আসবে। প্রচণ্ড ঝড়ে ভেঙে যাবে গাছপালা। সেই তীব্র ঝড়ের তাণ্ডব হয়তো অরুর মনের ঝড়ের কাছে সামান্য মাত্র। তখনও কংক্রিটের ভবনের কোনো একতলা থেকে ভেসে আসছে বেসুরো গানের লাইন। চাঁদের আলো ঝরে বন্ধু তোমার ঘরে, আয় আলোতে জ্বলে না আমি একলা আন্ধারে, বন্ধু বিব্রতি যে নাই আমি খুঁজি তোমারে, তুমি কোথায় আছো কোথায় দেখা যাও আমারে। গানের লাইনগুলো খুব মন দিয়ে শুনতে শুনতে অস্ফুটে অরু বলল।
আমার থেকে লুকিয়ে কোথায় হারিয়ে গেলে তুমি জায়ান কৃতিক? তুমিহীন আমিটা যে বিধ্বস্ত, বিমর্ষ। আর পাগল পাড়া, আর পাগল পাড়া, সেটা তোমার অদেখাই রয়ে গেল। সেদিন তোমার বলে যাওয়া প্রতিটি কথার মর্ম আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি আমি। নিজের অজান্তেই তোমার প্রতি আসক্ত হয়ে পড়েছি আজ। এখন তোমাকে যে আমার চাই চাই, কিন্তু তুমি তো নেই, কোথাও নেই। আর কত পোড়াবে আমায় বলো, কত বোঝাবে তোমার মর্ম? পারছি না তো আর। এবার তো ফিরে এসো।
অরু নিদারুণ ভাবনার ছেদ ঘটিয়ে রুমে প্রবেশ করে অনু। রুমের মাঝে কারো উপস্থিতি টের পেয়ে অরু এগিয়ে গিয়ে তোয়ালে দিয়ে চুল ঝাড়তে ঝাড়তে বলল,
খাবো না আমি, যেতে পারিস।
অনু বলল।
খেতে ডাকার জন্য আসিনি, প্রত্যয় সাহেব কথা বলতে চাইছে।
অরু একদিকে চুল অন্যদিকে এনে পুনরায় তোয়ালে চালাতে চালাতে বলল।
এখন কথা বলতে ইচ্ছে করছে না।
বলেছি ইম্পর্টেন্ট কিছু, হয়তো বা কৃতিক ভাইয়া।
অনু কথাটুকু শেষ করার আগেই ওর হাত থেকে ছো মেরে ফোনটা নিয়ে কানে ধরল অরু। এই মুহূর্তে খুব ভয় করছে ওর, শরীরটা কাঁপছে, গলা শুকিয়ে কাঠ হয়ে এসেছে। কোনো মতে চিপ দিয়ে ঠোঁট ভিজিয়ে কাঁপা গলায় অরু বলল।
হ্যালো,
অরুর প্রত্যুত্তরে ওপাশ থেকে প্রত্যয় আস্তে করে বলল।
ভাই নিচে অপেক্ষা করছে।
কথাটা শোনার সঙ্গে সঙ্গে ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলে ধপ করে মেঝেতে বসে পড়ল অরু। দু হাতে শক্ত করে চেপে ধরল নিজের ক্রন্দনরত মুখ। কাঁদতে কাঁদতে ক্রমাগত পা দুটোকে বাচ্চাদের মতো মেঝেতে ছুঁতে লাগলো হুচ করে। হৃদয়ের ব্যথাটা তরতর করে বেড়ে গিয়েছে। অভিমানের ঝড়ে মস্তিষ্কটা ব্লক হয়ে আছে। আজ আবারও কতগুলো দিন পর পেটের মধ্যে প্রজাপতি উঠছে। ইচ্ছে তো করছে চিৎকার করে কাঁদতে, কিন্তু তা তো সম্ভব নয়। তাই মেঝেতে বসেই দু হাতে মুখ চেপে ধরে চোখের পানি ফেলছে অরু। অরুকে এভাবে কাঁদতে দেখে অনু আর কথা বাড়ায় না, ফোন হাতে নিয়ে চুপচাপ রুম ত্যাগ করে। অরু যখন নিচে আসে তখন রাত বারোটা কি একটা। চারিদিকে তীব্র ঝড়ো হাওয়ায় আর গুড়ি গুড়ি বৃষ্টি মাথায় নিয়ে ভবন থেকে বেরিয়ে আসে অরু। ওর পরনে ফ্রক আর লেগিংস, ভেজা চুলগুলো পাঁচ ক্লিপ দিয়ে কোনো মতে আটকানো, মাথার উপর বড় করে ঘুমটা টানা। নিচে এসে কৃতিক কিংবা তার বাইক কোনোটাই দেখতে পেল না অরু। শুনশান নীরব রাস্তায় শুধুমাত্র চোখে পড়ল একটা ব্ল্যাক মার্সিডিজ। অরু জানে এটা কার গাড়ি, তাই ও আর দেরি করলো না, ছুটে চলে গেল গাড়ির সামনে। এতগুলো দিন পর কৃতিকের দেখার উত্তেজনায় হাত পা কাঁপছে ওর, সেই সাথে হৃদয় ভার হওয়া, অভিমান তো আছেই। অরু গাড়ির সামনে এসে দাঁড়াতে একটানে দরজা খুলে দিল কৃতিক। কৃতিককে দেখে হাঁ করে তাকিয়ে আছে অরু। পরনে অফ হোয়াইট ব্র্যান্ডেড শার্ট আর ওভারসাইজ ব্ল্যাক ডেনিম দুটোই অগোছালো। কপাল জুড়ে আটো সাটো ব্যান্ডেজ, লম্বা ঘাড় ছুঁই ছুঁই, চুলগুলো আরও খানিকটা লম্বা হয়ে কপালে পড়ে আছে। বাম হাতের পিঠে এখনো ক্যানোলা লাগানো। অরু জানে না কৃতিকের কেন এই হাল, তবে কিছুটা আঁচ করতে পেরে ডুকরে কেঁদে উঠে অরু বলল।
এখনো বলবেন? মাইনর বাইক অ্যাক্সিডেন্ট, তাই তো?
কৃতিক মৃদু হেসে বলল।
বেশি না, মাত্র তিন দিন সেন্সলেস ছিলাম। পায়ের ফ্র্যাকচারের কারণে হাঁটতে পারিনি। আজই ব্যান্ডেজ খোলা হয়েছে আর আমি হসপিটাল থেকে সোজা তোর কাছে চলে এসেছি।
কৃতিকের কথা শুনে অরুর অপরাধ বোধ তুঙ্গে উঠে যায়। ও কত কি না ভেবেছিল এ কদিন, অথচ কৃতিক কিনা হসপিটালে শুয়ে শুয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল। নিজের উপর বড্ড রাগ হলো অরুর। অরুকে কাঁদতে দেখে কৃতিক বিরক্ত হয়ে পড়ল।
ফ্যাস ফ্যাস করে কাঁদবি না তো একদম, তোর কান্না বিশ্রী লাগে। আমি কি মরে গেছি? আশ্চর্য।
অরু নাক টেনে বলল।
লাগলে লাগুক।
কৃতিক একটা দীর্ঘশ্বাস ছেড়ে নরম সুরে বলল।
বুকে আয়।
কৃতিক কি বলল সেটা শোনার জন্য অরু এবার চোখ তুলে তাকালো। অরু এখনো প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে আছে দেখে কৃতিক ভ্রুকুঁচকে বলল।
বৃষ্টিতে ভিজে জ্বর বাঁধানোর শখ হয়েছে? তাহলে ভিজতে থাক, আমি গেলাম।
অরু তৎক্ষণাৎ বলে উঠছে।
আমায় রেখে কোথায় যাবেন আপনি?
অরুর কথা কৃতিক গভীর চোখে তাকালো। অরুর পুনরায় মিনমিনিয়ে বলল।
না মানে বৃষ্টি নেমেছে তাই।
কৃতিক গম্ভীর গলায় বলল।
কতক্ষণ ধরে বলছি বুকে আয়, কথা শুনিস না আমার?
হ্যাঁ,
কৃতিক আর কথা বলল না। অরুর হাতে অ্যাজগা টান দিয়ে ওকে গাড়ির মধ্যে নিয়ে শব্দ করে গাড়ির ডোর লক করে দিল। সেই সাথে নিভিয়ে দিল অবশিষ্ট আলোটুকু। তবুও সোডিয়ামের ছিমছিমে আলোয় কৃতিকের মুখটা স্পষ্ট দেখতে পাচ্ছে অরু, যে এই মুহূর্তে ওর মুখের কাছে মুখ নিয়ে ওর দিকে মাথার চাহনিতে চেয়ে আছে। কৃতিককে হুট করে এতদিন পর এতটা কাছে দেখতে পেয়ে কেন যেন এই মুহূর্তে প্রচণ্ড কান্না পাচ্ছে অরুর, খুশির কান্না। ও কাপা হাতে কৃতিকের গালে হাত ছুঁয়ে মনে মনে বলল,
আপনাকে দেখার তৃষ্ণায় বুক ফেটে মরেই যাচ্ছিলাম, তারপর হুট করেই এক পশলা বৃষ্টি হয়ে আবার ফিরে এলেন আপনি। ধরা দিলেন হৃদয়ে, পুনর্জীবিত করে দিলেন আমার আত্মাটাকে। এই কোন মায়ে বাধা পড়েছি আমি?
অরু চুপচাপ কৃতিকের গালে হাত রেখে চোখে জল ফেলছে দেখে কৃতিক হিসিয়ে বলল,
I missed you baby. তোর কি একবারও মনে পড়েনি আমাকে?
অরু কি উত্তর দেবে ঠিক বুঝে উঠতে পারল না, তাই উল্টো প্রশ্ন করে বলল।
আপনি ঠিক আছেন? হাতে এখানে ক্যানোলা লাগানো কেন?
কৃতিক নিজের হাতের দিকে তাকিয়ে বলল।
ডিসচার্জ করার আগেই বেরিয়ে এসেছি তো, তাই খোলা হয়নি।
অরু পটু গিন্নির মতো করে ওকে শাসিয়ে বলল।
এটা কি ঠিক হলো? আপনি এখনো ইনজুর?
কৃতিক অরুর গলায় নাক ঘষতে ঘষতে বলল।
তোর কাছে ফিরে এসেছি, এবার ঠিক হয়ে যাব।
অরুর চোখ দুটো বুজে কাঁপা গলায় বলল।
আমি ভেবেছিলাম আপনি আর আসবেন না।
কৃতিক অরুর ওড়নাটা সরিয়ে ওর লম্বা চুলগুলো একটানে খুলে দিয়ে চুলের সুঘ্রাণে মুখ ডোবাতে ডোবাতে বলল।
তোকে ছাড়া বাঁচতে পারলে তো।
কৃতিকের কথায় অরু মৃদু হাসে। তীব্র ঝড়ের শেষে প্রকৃতি যেমন পুরোপুরি শান্ত হয়ে যায়, ওর হৃদয়টাও এই মুহূর্তে পুরোপুরি শান্ত। বাইরে বৃষ্টি ছাপিয়ে ঝড় শুরু হয়েছে, ক্ষণে ক্ষণে গর্জে উঠেছে আকাশ। এমন ঝড়ো হাওয়ার মধ্যে গাড়িতে বসে থাকতে ভয় করছে অরুর, অথচ কৃতিক সেই যে গলায় মুখ ডুবিয়েছে এখনো ছাড়েনি। অরু এখন ব্যথায় জর্জরিত হয়ে চোখ বুজে সহ্য করছে সবকিছু। এক পর্যায়ে গগন কাঁপানো আওয়াজে হুট করে বাজ পড়ল ধরণীতে। সঙ্গে সঙ্গে অরু ঘুরে এসে কৃতিককে জড়িয়ে ধরলো শক্ত করে। অরুর জড়িয়ে ধরাতে এতক্ষণে কৃতিক পার্থক্যটা বুঝতে পারলো। অরু শুকিয়ে গিয়েছে অনেকটা, শরীরটা এইটুকুনি হয়ে গিয়েছে। কৃতিক এইবার ভ্রুকুঞ্চিত করে অরুকে নিজে থেকে ছাড়িয়ে চোয়াল শক্ত করে বললাম।
এভাবে শুকিয়ে গিয়েছিস কেন? কি হয়েছে এই কদিনে তোর সাথে?
কৃতিকের কথায় অরু মাথা নিচু করে ঠোঁট উল্টে ফুঁপিয়ে উঠল অভিমানী কান্নায় ভেঙে পড়ল। অস্পষ্ট সুরে বলল।
কি হয়েছে সেটা তো আপনি ভালো বলতে পারবেন। সেদিন কি কি সব কঠিন কথা বলে কোথায় যেন হারিয়ে গেলেন, আর এলেন না। দিন যায়, রাত যায়, আপনি আর আসেন না। আমি তো ভেবেছি আপনি আমাকে শাস্তি দেওয়ার জন্য ভেবে আমি তো ভেবেছি আপনি আমায় শাস্তি দেওয়ার জন্য লুকিয়ে আছেন কোথাও। আমার বুঝি কষ্ট হয়নি?
অরুর কথা কৃতিক যেন আকাশ থেকে পড়ল। ও অরুর গাল দুটো হাতে চেপে ধরে চোয়াল শক্ত করে বলল,
মাত্র কয়েকটা দিন আমি আসিনি বলে তুই খাওয়া বন্ধ করে দিবি? এটা কেমন কথা? আমাকে কি তোর এতটাই লেম মনে হয়? যাকে না দেখে এক মুহূর্ত থাকতে পারি না তাকে শাস্তি দেওয়ার জন্য নিজেই লুকিয়ে থাকবো? এই তোর বুদ্ধি? নিজেকে এভাবে কষ্ট দেওয়ার সাহস কোথায় পেলি তুই? মাত্র পনেরো দিনে ভুলে গেলি? শরীরটা তোর হলেও আত্মাটা যে আমার।
অরু কাঁদতে কাঁদতে অভিমানের পশর সাজে বসেছে। একে একে উগড়ে দিচ্ছে সব কৃতিকের শার্টের বোতামে। খুঁড়তে খুঁড়তে হিচকি তুলে অরু বলল,
শুধু আসেননি তা তো নয়, একটা খোঁজ খবর নেই, আপনার ফোনটাও বন্ধ। আপনি জানেন আমি আপনার বাড়িতে পর্যন্ত গিয়ে ঘুরে এসেছি, কিন্তু আপনাকে পাইনি।
অরুর কথায় কৃতিক বিরক্ত ভঙ্গিতে বলল।
খুঁজেছিস ভালো কথা, তাই বলে নাওয়া খাওয়া বন্ধ করে এভাবে শুকিয়ে যেতে হবে? এখন আমি আদর করব কোথায়? পিচ্চি মেয়েদের বিয়ে করলে এই হয়, পরিস্থিতি বোঝে না কিছু না, সারাক্ষণ ইমোশনাল হয়ে থাকে।
অরু কাঁদতে কাঁদতে সাজিয়ে উঠে অরু কাঁদতে কাঁদতে সাজিয়ে উঠে বলল,
ইমোশন যদি বুঝবেনই না তাহলে করেছেন কেন পিচ্চি মেয়েদের বিয়ে? আমি কি বিয়ে করার জন্য নাচছিলাম?
অরুর এত কান্নাকাটি সহ্য হলো না কৃতিকের। ও অরুকে এক ঝটকায় টেনে এনে নিজের বাহুতে আগলে ধরে এবার নরম সুরে বলল,
আমি কল্পনাও করিনি যে তুই আমার জন্য এতটা ডেসপারেট হয়ে যাবি। তাহলে জ্ঞান ফেরার পরে অন্তত অর্ণবকে দিয়ে খবর পাঠাতাম, কিন্তু তাই বলে তুই এভাবে নিজেকে কষ্ট দিবি?
অরু উত্তর নেই। ও তো ফোপাতে ফোপাতে নাকের পানি চোখের পানি দিয়ে কৃতিকের শার্ট ভিজিয়ে ফেলেছে। কৃতিক সেসবে গুরুত্ব না দিয়ে পুনরায় বলল।
এখানে আর থাকতে হবে না, চল আমার সাথে।
অরু এবার মাথা তুলে শুধল।
কোথায় যাব?
তোর হাজব্যান্ডের বাড়ি আছে,
অরু আঁতকে উঠল, বলল।
কি বলছেন এই ঝড়ের মাঝে এত রাতে?
সেখানেই যাবি কি না?
অরু কিছু বলছে না দেখে কৃতিক গাড়ি স্টার্ট দিতে দিতে বলল।
আমিও বা তোকে কেন জিজ্ঞেস করছি অযথা? তোকে ছাড়া আমি আর থাকতে পারবো না, সো না এর কোনো অপশন নেই।
কৃতিকের কাণ্ডে অরু হতভম্ব। কি হচ্ছে না হচ্ছে কিছু মাথায় ঢুকছে না ওর। তাই একবার সবটা বোঝার জন্য নিজের দিকে তাকালো অরু। পায়ের স্যান্ডেল, গায়ের ওড়নাটা ব্যাকসিটে পড়ে আছে, পরনে ফ্রক, বাইরে তুমুল বর্ষণ। পেছনে ফেলে এসেছে মা আর আপাকে। পাশে বসে দক্ষ হাতে ড্রাইভ করছে সবচেয়ে কাছের মানুষটা। আর অরু এভাবেই তার স্বামীর বাড়ি যাচ্ছে। অবশ্য জায়ান কৃতিকে তারা সবই সম্ভব। সান ফ্রান্সিসকো ছাড়িয়ে শহরতলি সেই নির্জন শুনশান রাস্তায় আসতে ঘটল বিপত্তি। গাছপালা ভেঙে পড়ে পুরো রাস্তা ব্লক হয়ে আছে, সামনে যাওয়ার কোনোরূপ উপায়ন্তর নেই। অজ্ঞতা কৃতিক ব্রেক কষল। সেখানে পুরো রাস্তা জুড়ে ঘুটঘুটে অন্ধকার, বিদ্যুতের লাইনচ্যুত হাওয়ায় রোড লাইটগুলো নিভে আছে। চারিদিকে মানুষ তো দূরে থাক, একটা মশা মাছিরও আনাগোনা নেই, অথচ বাইরে ঝুম বৃষ্টি। এমন একটা পরিবেশে আটকে পড়ে ওর গা ছমছম করছে, তাই ও মুখ কাচুমাচু করে বলল।
এবার কি হবে?
কৃতিক একবার ওর ভয়ার্ত মুখের দিকে তাকিয়ে কিছু একটা ভাবলো, অতঃপর গমগমে আওয়াজে বলল।
ওরও ব্যাকসিটে চল।
অরু অবাক সুরে শুধল।
কেন
আমি বলেছি তাই।
অরু উদ্বিগ্ন হয়ে বলল।
এভাবে জোরে জোরে নিঃশ্বাস কেন ফেলছেন? আপনার কি শরীর খারাপ করছে?
কৃতিক বলল।
হ্যাঁ, চল এবার।
অরু আর কি বা করবে? কৃতিকের শরীর খারাপ লাগছে দেখে তাড়াহুড়ো করে বেরিয়ে গেট খুলে ব্যাকসিটে গিয়ে বসল। কৃতিকও অন্য সাইড থেকে এসে গেট লাগিয়ে দিল। কৃতিক এসেছে দেখে অরু নিজের জামা কাপড় থেকে পানির ঝাড়া বাদ দিয়ে ওর ব্যান্ডেজ করা কপালে হাত ছুঁয়ে বলল।
কোথায় খারাপ লাগছে দেখি।
কৃতিক তৎক্ষণাৎ কোনো কিছুর পূর্বাভাস না দিয়েই অরুর হাতটা পেছনে চেপে ধরে নিজের ঠোঁট দিয়ে ওর উষ্ণদর দখল করে। কৃতিকের এহেন কাণ্ডে অরু বিস্ময় কিংকর্তব্য বিমূঢ়, ও নড়তে পারছে না, কৃতিককে ছাড়াতেও পারছে না। ওদিকে দম আটকে আসছে। একটা দীর্ঘ আর গভীর চুমন শেষে কৃতিক অরুর ঘাড়টা চেপে ধরে নিজের কাছে টেনে এনে হিসিয়ে বলল।
হার্টবিট, একবার তুমি বলে আপন সুরে ডাকো। তোর মুখে তুমি শোনার ইচ্ছে আমার বহু বছরের।
অরুর চোখ বন্ধ কোনো মতে জিভ দিয়ে অদর ভিজে কাঁপা কাঁপা গলায় বলল।
আপনি তো আমার অনেক বড়।
কৃতিক হাসকি স্বরে বলল।
সো what, আমি তোর সব থেকে আপন। আর একটু পরে আমাদের মধ্যে কোনো দূরত্ব থাকবে না। তাহলে আমাকে ডাকবি না তো কাকে ডাকবি?
অরু এই মুহূর্তে পুরোপুরি কৃতিকের বশবর্তী। কোন এক অদৃশ্য জাদু বলে কৃতিক ওকে পুরোপুরি নিজের আয়ত্তে নিয়ে ফেলেছে। তাই অরুও কাঁপা কাঁপা কণ্ঠে বলল।
আপনাকেই বলবো।
তাহলে বল।
অরুর পরাজিত সৈনিকের মতো ছোট্ট করে উচ্চারণ করল।
তো তুমি
কৃতিক পুনরায় বলল।
চোখ খুলে আমার দিকে তাকিয়ে স্পষ্ট আওয়াজে বল।
অরু এবার তাই করলো। শুষ্ক চোখ গিলে কৃতিকের চোখে চোখ রেখে রিন রিনিয়ে বলল।
তুমি
অরুর লজ্জারাঙা মুখ দেখে কৃতিক নিঃশব্দে হাসল। অতঃপর এক টানে অরুকে নিজের কোলে বসিয়ে দিয়ে হাসকি স্বরে বলল।
I need you Oru, I desperately need you right now. হবি না আমার?
কৃতিকের কথা কিছুটা হলেও আন্দাজ করতে পেরে সোম ছুটে গেল অরুর মূর্তি। ভয়ের চোটে আত্মাটা শুকিয়ে গেল ওর। ক্রমাগত ছটফট করতে লাগলো কৃতিকের কোল থেকে নামার জন্য। কৃতিক এক হাতে অরুকে চেপে ধরে অন্য হাত দিয়ে শার্টের বোতাম খুলতে খুলতে বিরক্ত হয়ে বলল।
কি হয়েছে, ছটফট করছিস কেন? মারছি তোকে? আদরই তো করব।
অরু আতঙ্কিত সুরে বলল।
আমার ভয় করছে।
অরুর কথাটা বলার সঙ্গে সঙ্গে কৃতিক নিজের হাতে লাগানো ক্যানোলাটা এক টানে বের করে ফেলল। তৎক্ষণাৎ ফিনকি দিয়ে রক্ত বেরোলো ওর হাত থেকে। অরু সেখানটায় চেপে ধরে বলল।
কি করছেন
এটা ডিস্টার্ব করছে
অরু এবার কম্পিত কণ্ঠে বলল।
আপনি? কি চাইছেন?
কৃতিক পুনরায় নিজের শার্টের বোতামে হাত চালাতে চালাতে অরুর দিকে গোর লাগা দৃষ্টি নিক্ষেপ করে বলল।
তোকে?
কৃতিকের নেশালো আওয়াজ কেঁপে উঠল অরু, তবুও অনেকটা সাহস সঞ্চার করে মিনমিনিয়ে বলল।
আমার ভয় করে আপনাকে।
কৃতিক এক টানে অরুকে নিজের বুকের উপর ফেলে দিয়ে বলল।
ভয় কেন?
অরু কাঁদো কাঁদো সুরে বলল।
আপনি ডার্ক রোমান্স শোনেন সব সময়।
কৃতিক অরুর লম্বা চুলগুলো একপাশে সরিয়ে ধীরে ধীরে ওর জামা চেনটা খুলতে খুলতে বলল।
This is your first time, so I will be gentle baby.
Oru মাঝে ডুবে যেতে যেতে কৃতিকের মন বলছে, ঝলসানো রাতে এ পোড়া বরাতে তুমি আমার অন্ধকার আর নাই। মধ্যরাতে আকাশ বাতাস ছাপে বসনে মুখরিত ধরণী, সেই সাথে প্রশান্ত মহাসাগরীয় উত্তাল ঝড়ো হাওয়ায় চারিদিকে কনকনে ঝাঞ্ঝা। ঝড়ের তাণ্ডব কমে এসেছে একটু একটু, অথচ অন্ধকারের মাঝে আটকে পড়া ব্ল্যাক মার্সিডিজটা এখনও সেখানে ঠায় দাঁড়িয়ে। ধরণীতে বহমান ঝড়ের গতিবেগ কমে এলেও দুটো হৃদয় এলোপাথারি বইতে থাকা উত্তাল জলোচ্ছ্বাসের তাণ্ডব আজ রাতে বোধ হয় আর কমবে না। কৃতিকের অবাধ্য আচরণ ইতিমধ্যে অরু বুঝতে পেরেছে আজ রাতটা ওর জন্য দীর্ঘতম হতে চলেছে, সে সাথে নিদ্রাহীন।